Hello guys, good morning, Radhe Radhe. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো ফাইনালি সেই স্পেশাল দিনটা চলে এলো, আজকে আমাদের মন্দিরে অধিবাস। আজকের ভিডিওটা কিন্তু একদম স্কিপ করো না, আজকে ভিডিওটা ভীষণই স্পেশাল একটা ভিডিও, তো স্কিপ না করে সবাই দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর আজকে শুক্রবার, আজকে যেহেতু আমার একসাথে তিনটে পড়া থাকে, ওই জন্য আজকে মা কিন্তু পুজোটা করে নিয়েছে। আজকে প্রসাদে ছিল আম। আমি কিন্তু এখনও বাড়ি আসিনি, আর মা বাবা সবাই মিলে যাবে গঙ্গা স্নান করতে, ফোনটা যেহেতু বাড়িতেই রেখে যাবে ওই জন্য। আর এই যে এখানে গোপুসোনা বসে আছে, সবাইকেই কিন্তু ভোগ নিবেদন করা হয়ে গেছে। আর আজকে কি হচ্ছে না হচ্ছে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, তোমরা শুধু ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো এই যে গোপুসোনাকে কিন্তু মা আটির অংশটাও দিয়ে দিয়েছে। এই যে সাদা জামা পরে আমার মিষ্টি সোনা বসে রয়েছে। আজকে হলো শুক্রবার। তো চলো, এখানে মা এই যে প্রসাদ রেখে দিয়েছে। এটা কিসের প্রসাদ সঠিক বলতে পারলাম না, বাবার হয়তো কোনো পুজো টুজো ছিল, তো সেখানকারই প্রসাদ মা এখানে রেখে দিয়েছে। এই যে এখানে আছে লুচি, একটা রয়েছে লবঙ্গ। লবঙ্গ মানে ওই যে গজার মতো যে মিষ্টিটা, ওটা আমাদের এখানে লবঙ্গ বলা হয়, অন্যদিকে কি বলা হয় জানি না। আর এই যে সব বাসনপত্র, আর এখানে রয়েছে ভাত, এখানে হচ্ছে পটল ভাজা। আজকে মানে আজ থেকে যেহেতু 3 দিন একটানা নিরামিষ পাশের মন্দিরে গান বলে, তো পটল ভাজা, আলু সেদ্ধ আর ভাত, আর কিছুই না। আর আলু সেদ্ধ ভাত দিয়ে তো হয়ে যাবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। তো এই যে মা কিন্তু পলাশিপাড়া বাজারে গেছিলো, আর এই দুটো হট প্যান্ট মা বোনের জন্য কিনে নিয়ে এসেছে। যেহেতু পাশের মন্দিরে গান, আর ও হট প্যান্ট মানে এই ধরনের প্যান্ট ছাড়া ফুল প্যান্ট পরতে চায় না, ওই জন্য ওর জন্য এই প্যান্টগুলো নিয়ে আসলো যাতে সবসময় পরতে পারে। আর মা দুটো শাড়িও নিয়ে আসলো, একটা মেজো ঠাম্মার আর একটা হলো মায়ের। আমার মা যত সম্ভব এই উপরে লাল খয়েরিটাই নিয়েছে, মানে আমি যতটা মনে করছি। তো এই যে দুটো শাড়ি কিন্তু একই রকম ডিজাইন, শুধু কালারটা ডিফারেন্ট। তো কেমন লাগছে অবশ্যই জানিও শাড়ি দুটো, আর আমার বোনের প্যান্ট দুটো কেমন লাগছে সেটাও জানিও। তো অ্যাকচুয়ালি একটা মজার ব্যাপার দেখো, আমার বোনের প্যান্ট না আমার বোনেও হয়ে যায়। তাই আমি বোনুকে রাগাচ্ছিলাম যে তোর প্যান্ট তোকে তো পরতে দেবো না, ওটা আমিই পরবো। তো সব আজকে তো আজ থেকে তো যত গানের দলের খাওয়া দাওয়ার আইটেম সব আমাদের বাড়িতেই হবে। আর মার কাজ হয়ে গেছে। আর এই যে এখন বাজে 3টে, আর এখন আমি এক্সাম দিয়ে বাড়ি এলাম, মানে টিউশন এক্সাম ছিল লাস্ট টিউশানে সায়েন্সের স্যারের কাছে। তো সেখানে এক্সাম দিয়ে সবে বাড়ি এলাম, সে সকাল 6টায় বেরিয়ে। খুব টায়ার্ড হয়ে গেছি, মাথা টাথা ধরছিল, সকাল থেকে একদম না খাওয়া খালি পেট। তো জামা প্যান্ট বার করে রাখলাম, জল সইতে যাব বাজনা নিয়ে নাচতে নাচতে, ওই জন্য। তো চলো আমি স্নান সেরে নিই, ততক্ষণ মন্দিরটা তোমাদেরকে দেখিয়ে নিয়ে আসি। এই যে দেখো, আজকাল যেই রথগুলো উঠেছে না, মানে গোল গোল ঘোরে, সেই ধরনেরই এখানে নিয়ে আসা হয়েছে, গোল গোল ঘোড়ার। আর মন্দিরটা কিন্তু বেশ সুন্দরভাবে সাজানোও হচ্ছে। আর আমি, ঠাকুমা, মা, মেজো ঠাম্মা সবাই মিলে বসেছি ঘোড়াটাকে সাজানোর জন্য ফুল দিয়ে। জল সাজতে গেলে তো ঘোড়া লাগবে, আর এই ঘোড়াটা না সাজালে তো হবে না। আর এইদিকে হচ্ছিল গীতা পাঠ, তো বেশ মজা লাগছে। আজ থেকে শুরু হয়ে গেল, কিন্তু একটা দিনের ব্যাপার, আবার এক বছরের অপেক্ষা। এই দিনটার জন্য সারাটা বছর অপেক্ষা করে থাকি, বেশ আনন্দ হয়, মজা হয়, সবাইকে তিলক পরায়। অ্যাকচুয়ালি আমার বান্ধবী বলেছিল তোদের সাথে নাচতে যাবো, তাই ওকে নিয়ে এসেছি। তো তোমাদের একটু নাচের ভিডিও দিয়ে দিলাম আমাদের, তোমরা সবাই দেখে নাও, আশা করি ভীষণ ভালো লাগবে। করছে জানি না কেন, না খেয়ে থাকার জন্য, রোদে রোদে ঘোরার জন্য। তো বাজনাটা আমি নিয়ে আসতে বলেছি, এদিকে আমি খুব একটা বেশি নাচতে পারিনি। তো মানে বাজারে একটু দরকার ছিল এমার্জেন্সি, তার জন্য যেতে হলো। তো অধিবাসী রাত্রেবেলার গান টান সাজানো টাজানো সমস্ত কিছু তোমাদের কালকে ভিডিওতে শেয়ার করব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। নিজেদের টেক কেয়ার করো গোপুর আশীর্বাদে। সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে কালকের অন্য ভিডিওতে। আর পারলে একবার আমাদের এখানে এসে গান শুনে যেও, যারা আমার বাড়ির আশেপাশে থাকো অবশ্যই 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 এসো, আমার অনুরোধ রইল। তো চলো, টাটা।